আমি তোমাকে বিশ্বাস করি।
I believe you.
আমি তোমাকে বিশ্বাস করি না।
I do not believe you.
আমি কি তোমাকে বিশ্বাস করি?
Do I believe you?
আমি কি তোমাকে বিশ্বাস করি না?
Do I not believe you?
তুমি আমাকে বিশ্বাস করো।
You believe me?
তুমি আমাকে বিশ্বাস করো না।
You do not believe me?
তুমি কি আমাকে বিশ্বাস করো?
Do you believe me?
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
Do you not believe me?
আমরা তাকে বিশ্বাস করি।
We believe him.
আমরা তাকে বিশ্বাস করি না।
We do not believe him.
আমরা কি তাকে বিশ্বাস করি?
Do we believe him?
আমরা কি তাকে বিশ্বাস করি না?
Do you not believe him?
তারা আমাদের বিশ্বাস করে।
They believe us.
তারা আমাদের বিশ্বাস করে না।
They do not believe us.
তারা কি আমাদের বিশ্বাস করে?
Do they believe us?
তারা কি আমাদের বিশ্বাস করে না?
Do they not believe us?
সে আমাকে বিশ্বাস করে।
He believed me.
সে আমাকে বিশ্বাস করে না।
He does not believe me.
সে কি আমাকে বিশ্বাস করে?
Does he believe me?
সে কি আমাকে বিশ্বাস করে না?
Does he not believe me?
সাগর নদীকে বিশ্বাস করে।
Sagar believes Nodi.
সাগর নদীকে বিশ্বাস করে না।
Sagar does not believe Nodi.
সাগর কি নদীকে বিশ্বাস করে?
Does Sagar believe Nodi?
সাগর কি নদীকে বিশ্বাস করে না?
Does not Sagar believe Nodi?